ছুটির দিনটা আসলে মেয়েদের জন্য একটু ব্যস্ততম দিন, অন্য দিনে তাও একটু ফ্রি টাইম পাওয়া যায়, আর ছুটির দিনে উঠতে উঠতে দেরি হয়ে যায় জন্যে সব কিছুই করতে দেরি হয়ে যায়। তো সকালে যেটা ঝটপট হবে সেই নাস্তায় বানাচ্ছিলাম। ব্রেড দিয়ে একজনকে ডিম ভাজি করে স্লাইস দিয়ে এই নাস্তাটা বানিয়ে দিচ্ছিলাম। তো আরেকজন খাবে ডিম পোস্ট দিয়ে, একজনকে ডিম ভাজি করে বানিয়ে দিয়েছি, একজনকে ডিম পোস্ট করে বানিয়ে দিয়েছি। তো যে যেটা পছন্দ করে, তো দুটোতেই ভালো লাগে, সাথে স্লাইসটা থাকে আর সস থাকে, এই জন্যে নাস্তাটা খেতে খুবই মজা লাগে, তো পছন্দও করে সবাই। ব্রেডে একটু সস লাগিয়ে নিয়ে আমি যে ডিমটা পোস্ট করে উপরে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম স্লাইস। তারপরে উপরে আরেকটা পিস দিয়ে কভার করে নিলাম, নিয়ে দুই পাশে হালকা করে একটু ভেজে নিলাম। ভেজলেই হয়ে গেল নাস্তা। হালকা পাতলাই করা হয় বেশিরভাগ দিন। তো নাস্তা টাস্তা শেষ করে দুপুরের আয়োজন ছিল। সেই দিন সকাল থেকে খুব বৃষ্টি, তো বৃষ্টি আর বাজার টাজার করা হয়নি। বাড়ির পাশে পুরা রাস্তা পানিয়ে ভরেছিল। তো ফ্রিজে মাংস ছিল, সেই মাংস দিয়েই খিচুড়ি হবে দুপুরে। তো মাংসটা ধুয়ে আমি ছেঁকে রেখে দিয়েছিলাম, আর আগে যে মশলাগুলো সব মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম। মাংসটা যেহেতু হাতে মাখিয়ে রান্না করি, কিন্তু আজকে ফ্রিজের মাংস, তাই ভাবলাম যে একটু মশলা কষিয়ে রান্না করি। তো সব কষানো হয়ে গেলে মাংস দিয়ে দিয়েছি। আর এই যে খিচুড়ির জন্য এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি, আতপ চালের সাথে মসুরের ডাল দিয়েছি। তো মিক্সড ডাল ব্যবহার করি, আজকে শুধু মসুরের ডালই ছিল। মসুরের ডাল দিয়ে আতপ চাল দিয়ে ধুয়ে পরিষ্কার করে প্রেশারে দিয়েছি। আমি খিচুড়ি বেশিরভাগ সময় প্রেশারেই রান্না করি, আমাকে প্রেশারেই সুবিধা মনে হয়, তাড়াতাড়িও হয়ে যায়, খিচুড়ি টেস্টও হয়। তো এখানে যা যা লাগবে খিচুড়ির সব মশলাগুলো দিয়ে দিলাম। লাস্টে গরম মশলা, লবণ সবগুলো দিয়ে আমি একটু হাতে মাখিয়ে নিলাম ভালো করে। হাতে মাখিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা ঠিক হলেই আর কোনো সমস্যা নেই। তো খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর এতে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে ঝোল দিয়ে দিব। তো যেহেতু ফ্রিজের মাংস, মাংসটা একটু ভালো করে কষাতে হবে। কষিয়ে নিচ্ছিলাম, কষানো হয়ে গেলে বাকিটা ঝোল দিয়ে দিব। দুপুরের আয়োজনে ছিল এই মাংস আর খিচুড়ি। তো যাই হোক, ঝোল দেওয়ার পরে এই যে গ্যাসটা গেছে চলে, মাংসটা আর কমপ্লিট হয়নি রান্না করা। খিচুড়িটা হয়েছিল, ডিম ভাজে ডিম ভাজি দিয়ে লাস্টে খেতে হয়েছে। তো রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সুস্থ থাকবেন।